প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বেগুন ফসল নিয়ে দুটি কথা আপনাদের জানাবো আর কি। একজন উদ্যোক্তা আমার সাথে আছেন, উনি বেগুন চাষ করেছেন 1 বিঘা। এর আগে উনি যে ফসলটা করেছেন খুব ভালো লাভ করতে পারেনি। তো মূলত কৃষি ব্যবসার জানা বিষয়টা হলো যে আমাদের জানাটা খুব গুরুত্বপূর্ণ, যে জানতে হবে, আর জানলেই আমরা এই ফসলটা আমরা সফলভাবে তুলতে পারবো। কীরকম বেগুনের যে মূলত যে সমস্যাগুলো হয়, যে মারাত্মক যে সমস্যাটা করে সেটা হলো ডগা এবং ফল ছিদ্রকারী যে পোকাটা, এটা একটা পোকা, এবং পাশাপাশি হলো সাদামাছি এবং হলো মাকড়, আর একটা পচনের সমস্যা হয়। মূলত এগুলোই কিন্তু এই যে কটা বললাম, এটাই কিন্তু বেগুনের মূল যে সমস্যা। এই সমস্যা যদি আমরা বুঝে দেখতে পারি এবং সঠিক পদক্ষেপ নিতে পারি, তাহলে কিন্তু সমাধান করা সম্ভব। আপনি দেখুন, যদি একটু সামনের দিকে এগিয়ে আসেন, তে উনার এই যে বেগুন লাগাইছে, উনার এখানে সাদামাছি দেখতে পাচ্ছেন। যদি আস্তে নিয়ে আসেন আপনি দেখান, সাদামাছি দেখুন যে সাদামাছি যদিও উড়িয়ে চলে গেল সবগুলোই। এই সাদামাছি কিন্তু ব্যাপকভাবে আর কি যে বেগুনে একটা ক্ষতি করে, যে গাছগুলো কিন্তু একদম নষ্ট করে দেওয়ার জন্যই কিন্তু সাদামাছি যথেষ্ট। এবং পাশাপাশি থিপস এবং হলো এই যে এখন ফুল অবস্থায় দেখুন যে এই যে ফুল আসছে আর কি, ফলগুলো চলে আসছে, আসবে এখন কয়েকদিন পরে হয়তো ফল আসবে। যদি কাছে আসেন আপনি দেখান যে ফল আসবে, কয়েকদিন পরে ফল আসবে। এই মুহূর্তেই কিন্তু এই হলো ফল ছিদ্রকারী পোকা কিন্তু ঢুকে যাবে এবং ব্যাপক মহামারী ক্ষতি হবে। এক সময় আপনি কি করবেন, ফল যখন বড় হয়ে যাবে ওষুধ দেবেন, কাজ হবে না। তাহলে কি করতে হবে, এই মুহূর্তেই কেবলই ফুল আসতেছে, এই সময় আপনাকে প্রোডাক্ট ওষুধ ভালো পণ্য দিতে হবে। যেমন আপনি যে কোনো মানে যে কোনো বলতে না, এই বেগুন ফসলের সেরা একটা পণ্য সেটা হলো ট্রেসার দিতে হবে। 7 দিন পর পর আপনি দেবেন, এবং পাশাপাশি হলো আপনাকে দিতে এরপরে আবার অন্য পণ্য দেবেন, যেমন মার্শাল আছে, মার্শাল দেবেন। এবং সাদামাছির জন্য অটোক্রপ কেয়ার লিমিটেডের আছে হলো যে তুন্দ্রা, বললাম যে এই ধরনের ভালো পণ্য আপনাকে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
সবচেয়ে খেয়াল রাখবেন যে এই বেগুনের হলো মহামারী যে সমস্যা, সেটাই হলো কিন্তু ফল ছিদ্রকারী পোকা।
ফল ছিদ্রকারী, হ্যাঁ।
এক মণ তুললেন 20 কেজি নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আপনি কি নিয়ে আসলেন, দেখি আপনি কি পণ্য নিয়ে আসলেন।
20 কেজি নাই। আমি নিয়ে আসলাম শিয়ানা।
জি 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 হ্যাঁ, উনি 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 জাস্ট মাকড় বা ইয়ের জন্য দমনের জন্য উনি সিয়ানা নিয়ে আসলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কি বলে যে ফল ছিদ্রকারী এবং হলো যে ডগা ছিদ্রকারী পোকার জন্য উনি সিয়ানা নিয়ে আসলেন। কিন্তু উনি সিয়ানাটা পরে দেবেন। উনি কি দেবেন এখন, বিশ্বের সব থেকে নাম করা যে পণ্যটা, সেই পণ্যের নাম হলো ট্রেসার। দেখুন আপনারা যে বেগুনের, আপনি যদি বেগুন করে থাকেন আর ট্রেসার সম্পর্কে যদি না জানেন, তাহলে আপনি সার্থক বেগুন চাষি নন, অর্থাৎ আপনি সফলতা খুব ভালো পাবেন না। সফলতার জন্য সেরা একটা পণ্য স্পিনোসার্ট গ্রুপের হলো ট্রেসার। তাহলে এই ট্রেসারটা আপনাকে 7 দিন পর পর আপনাকে দুইবার স্প্রে করতে হবে। এরপরে যে আপনি তখন আপনি সিয়ানা দেন বা অন্য মার্শাল দেন, অন্য পণ্য দিতে হবে। তাহলে দেখবেন যে একদম ফলগুলো আপনাকে একটা ফলও ফেলে দিতে হবে না, অর্থাৎ একটা বেগুনও ফেলে দিতে হবে না। কৃষি উদ্যোক্তা ভাইরা, আমগুনে ভালো ফলনের জন্য আমরা আপনাদের সাথে আছি এবং আমরা যেভাবে বলবো সেভাবে ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন আর কি।
আচ্ছা, অবশ্যই ইউজ করবো। হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আপনি সেভাবে করবেন তো নাকি?
আপনি যেভাবে বলবেন সেভাবে করবো, অসুবিধা নাই। হ্যাঁ, ওভাবে করবো।
ওকে, ধন্যবাদ। তো এরকম ফসল আপনারা করবেন এবং ফসল সম্পর্কে বিভিন্ন সমস্যা সম্পর্কে জানবেন, সঠিক সময় ব্যবহার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।